হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি আয়েশা রহমান চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো বড় সড়ো একটি ভাপা পিঠা। তো আজকে আমার ফ্যামিলির সবার জন্য ভাপা পিঠা করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি খুব সহজেই কিভাবে হাতের কাছে চাউলের গুঁড়াটা থাকলে আর নারকেল গুড় থাকলে খুব সহজে কিন্তু ভাপা পিঠা করা যায়। কারণ আমরা সবাই জানি ভাপা পিঠা করতে একটু ঝামেলাই হয়, তো খুব তাড়াতাড়ি এটা করা সম্ভব। তো চলুন আমি খুব সহজভাবে আপনাদের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো। প্রথমে আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়া, এটা শুকনো হতে পারে, ভিজা হতে পারে, আপনারা যেমনই নেন ভাপা পিঠার চাউলের গুঁড়ো সেভাবেই হবে। তো প্রথমে আমি লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটু একটু পানি দিয়ে ভাপা পিঠার গুঁড়িটা যেভাবে করে নর্মালি আমি সেভাবেই করে নিচ্ছি, একদম ঝামেলাবিহীন। জাস্ট পানি দিবেন আর মাখতে থাকবেন, হয়ে যাবে। তারপরে মুঠ করে দেখবেন যে আপনার গুঁড়িটা পারফেক্ট হয়েছে কিনা। যখন দেখবেন যে মুঠে আটকে গেছে, তখন মানে মুঠ ধরা যাচ্ছে, হ্যাঁ, সেই পর্যায়ে বুঝতে হবে যে ভাপা পিঠার গুঁড়ি পারফেক্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে আর পানি দিতে হবে না, পানিটা তখন দেওয়া বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন মুঠ দেওয়ার পরে কিভাবে শক্ত হয়ে যায়, তো এই পর্যায়ে আমি পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। এবার আমি একটু চেলে নেব। আমি চেলে তারপরে ভাপা পিঠার গুঁড়িটা রেডি করে নিব। দেখুন আমি কিভাবে চেলে নিচ্ছি, আমি একটা ঝুড়ির উপরে দিয়ে তারপরে চেলে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে নর্মালি একটা ঝুড়ির উপরে বা আপনাদের যদি ভাপা পিঠার চালনি থাকে সেটা দিয়েও চেলে নিতে পারেন, কিন্তু আমি আমার হাতের কাছে ঝুড়িটা ছিল, আমি ঝুড়িতেই চেলে নিচ্ছি। ওকে, অলরেডি চালা হয়ে গেছে। তো এবার আমি দেখুন আমি যে রাইস কুকারে মানে যে হাঁড়িটাতে দিব, সেই রাইস কুকারের একটু উপরে যে একটা মানে যেখানে সবজি টবজি সেদ্ধ করা যায় সেই বাটিটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন এতে আমি একটি বড় আমি এটা মশারির যে ইয়াটা আছে মশারি নিয়েছি একটা কেটে বড় করে, তারপর তার উপরে আমি দেওয়ার পরে আমি অল্প অল্প করে সাজিয়ে দিচ্ছি গুঁড়িগুলো। দেখুন তো এই মশারিটা আমি কেটে কিন্তু ধুয়ে ভালো করে তারপর দিয়েছি। এবার আমি লেয়ার করতে থাকবো। আমি প্রথমে চালের গুঁড়া দিয়েছি, তারপরে আমি গুড় দিয়েছি, তারপরে নারকেল, তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো যা থাকবে তাই দিবেন। তো আমি এখানে প্রথমে দেখুন চাউলের গুঁড়া দেওয়ার পরে আমি গুড় দিয়ে দিচ্ছি।
এবার আবার আমি নারিকেলের গুঁড়া দিয়েছি, কিন্তু এখানে আমি নারিকেলের গুঁড়া খুবই কম দিয়েছি। এবার দিয়েছি আমি চাউলের গুঁড়া। আবার আমি আসলে চাউলের গুঁড়া আর নারিকেল গুঁড়া একসাথে মিক্স করে ফেলেছি। আপনারা চাইলে এটা আলাদা আলাদা করে দিতে পারেন। আমি আবার একটি লেয়ার দিয়ে আমি আবার কিন্তু গুড় দিয়ে দিব। এভাবেই আমি এই বাটিটা ভরা পর্যন্ত মানে এরকম লেয়ার দিতে থাকবো। এই তো লেয়ারের উপর লেয়ার দিয়ে আমি এবার শেষ লেয়ারটুক আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি আমার মন মতো করে সাজিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে সাজিয়ে নেবেন। এখানে আমি কিছু উপরে নারকেল দিয়ে দিচ্ছি, তারপরে উপরে গুড় দিয়ে দিয়েছি, তারপরে কিছু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। তো আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। এবার আমি সবগুলো খুব ভালো করে যে জালিগুলো রেখেছিলাম সেগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। এবার হালকা আমি কিন্তু চাপ দিইনি, তো হালকা উপরে দিয়ে তারপরে আমি এবার চুলোয় বসিয়ে দিয়েছি। আগে যে রাইস কুকারের যে হাঁড়িটা আছে সেটা আমি চুলোয় বসিয়ে দিয়েছি। পানি কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। এবার আমি তার উপরে যে যেটাতে আমি সাজিয়েছি বাটিটা সেটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব হওয়া পর্যন্ত। আর অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই যে ফাঁকাটা আছে এটার মধ্যে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে, না হয় কিন্তু এখান থেকে বাতাস বের হয়ে যাবে। সেজন্য অবশ্যই আপনারা এটা বন্ধ করে দেবেন। এবার কিন্তু অলরেডি আমার ভাপা পিঠাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই ভাপা পিঠাটা করতে হলে একটু সময় নিয়ে করতে হবে। যখন হয়ে যাবে মানে নামানোর আগে আপনারা উপরটা একটু চাপ দিয়ে দেখতে পারেন যে ভাপা পিঠাটা হয়েছে কি না, বা সেটাও না করলে আপনারা একটি কাঠির সাহায্যে দেখতে পারেন যে এটা হয়েছে কি না। তো আমার ভাপা পিঠাটা অলরেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়। পিঠাটা আনমোল্ড করার আগে একটু ঠান্ডা করে নেবেন, আর ঠান্ডা না করলেও আপনারা উল্টে দিতে পারেন, একটু সাবধানতা বজায় রাখতে হবে। আর দেখুন আমি কিন্তু অলরেডি আনমোল্ড করে ফেলেছি। দেখুন অনেক গরম, তো আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন।